Welcome to Cox's Bazar. আমরা এখানে কিসের জন্য এসেছি? সিএল, অনলি সিএল।
সকাল সকাল চলে এলাম সমুদ্র সৈকতে। এসে দেখি আমরা কয়েকজন ছাড়া আর বাকি তেমন কেউই নেই। তারপরেও সকাল সকাল সমুদ্র সৈকতটি দেখতে খুবই অসাধারণ ছিল। খুব চমৎকার একটি সময় কাটালাম সকাল সকাল এসে। আমরা এখানে কিছু সময় কাটিয়ে ভাই ব্রাদারকে সাথে নিয়ে চলে যাব হিমছড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো হিমছড়ি পাহাড় থেকে আপনাদেরকে সরাসরি সমুদ্র সৈকতের পুরো দৃশ্যই দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। কথা হচ্ছে হিমছড়ি পাহাড়ে গিয়ে। আমরা অলরেডি হিমছড়ি পাহাড়ে এসেছি। আমরা ধীরে ধীরে পাহাড়ের উপর দিকে যাচ্ছি। তো কক্সবাজার ডলফিন মোড় থেকে হিমছড়ি পাহাড় পর্যন্ত দূরত্ব হচ্ছে আট দশমিক জিরো জিরো কিলোমিটার। জনপ্রতি ভাড়া পড়েছে পঞ্চাশ টাকা, আর হিমছড়ি পাহাড়ের পার পিস ভাড়া পড়েছে চল্লিশ টাকা। তারপরেও দেখতে অনেকটাই সুন্দর ছিল হিমছড়ি পাহাড়টি। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন।
হ্যাঁ, অনেক কষ্ট করে। যাই হোক, আমরা রওনা শুরু করি। আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছাবো, আমাদের মূল লক্ষ্যে আমরা এগিয়ে যাব। হাঁটি হাঁটি পা পা করে আমরা ধীরে ধীরে উপরের দিকে যাব
কেউ অধৈর্য হবে।
ইনশাল্লাহ।
আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি।
আপনারা যারা অবশ্যই এই কক্সবাজার সমুদ্র সৈকত দেখতে আসবেন, তারা অবশ্যই এই হিমছড়ি পাহাড়টি একবার হলেও ভ্রমণ করে যাবেন, আপনাদের অনেক ভালো লাগবে। যদিও অনেক পরিশ্রম, কিন্তু পরিশ্রম এক সময় সব কিছুই আপনার ভালো লাগবে যখন দেখবেন যে ওঠার পরে অনেক ভালো লাগা শুরু হয়ে যাবে।
আমরা হয়তো বা অর্ধেকে পৌঁছাইছি,
হুম,
এখনো গন্তব্যস্থানে পৌঁছাইনি।
এই দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কৃত্রিমভাবে আরেকটি। যাই হোক, আর কথা বাড়াবো না, আমরা আমাদের মূল লক্ষ্যে পৌঁছাবো। আমরা এগিয়ে যাচ্ছি, হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে যাচ্ছি। এখান থেকে সমুদ্র সৈকত খুব সুন্দরভাবেই উপভোগ করতে পারবেন। এই হিমছড়ি পাহাড়ে ওঠার জন্য টিকিট প্রাইস চল্লিশ টাকা, যদিও আগে তিরিশ টাকা ছিল, এখন বর্তমানে তা বেরিয়ে দশ টাকা বেরিয়ে তা চল্লিশ টাকা
এইটুকুই, আরো সিঁড়ি আছে।
চল্লিশ টাকা পর্যন্ত করেছে। এই আমরা এসে বললাম মূল পয়েন্ট, যা আমরা এখান থেকে সাগরটি খুব কাছ থেকে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আমি যদি আপনাদের একটু সাগরটি ঘুরিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন যে আমরা কতটুকু উচ্চতায় এসেছি। ওই দেখতে পাচ্ছেন গাড়িগুলো যাচ্ছে, আর ওই উঁচু উঁচু গাছের ওই পাশেই সমুদ্র সৈকত। সাগরে কিরকম উত্তাল ঢেউ নিয়ে সাগর এদিক সেদিক পানি যেন গর্জন শুরু করেছে। অসাধারণ একটি মুহূর্ত।
এখান থেকে খুব সুন্দরভাবেই আপনারা সমুদ্র সৈকত উপভোগ করতে পারবেন। যে আমাদের কিছু লোক এই জায়গায় এসে রেস্ট নিচ্ছে। কি হচ্ছে? ক্লান্ত? ও, এটা কি এই পর্যন্তই? ও দেখি সামনের দিকে আগাই। আমি আবার একটু স্ট্রং, আমার ক্লান্ত বললে শরীরে তেমন কিছু নেই, শুধু জার্নিং আর জার্নিং। আমরা ধীরে ধীরে আরো উচ্চতায় উঠছি। আপনাদেরকে এখান থেকে একদম সমুদ্র সৈকত খুবই ভালোভাবেই দেখাতে পারবো। আপনারা কক্সবাজার আসলে অবশ্যই এই হিমছড়িতে আসবেন। কক্সবাজার তিন নাম্বার স্পট থেকে এই জায়গায় জনপ্রতি ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা, আর টিকিটের মূল্য, হিমছড়ির টিকিটের মূল্য হচ্ছে চল্লিশ টাকা। যে আপনাদেরকে যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন কতটুকু কাছে। সাগরে উত্তাল ঢেউ, সাগরে গর্জন, ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ, অসাধারণ ভিউ, অসাধারণ। এই যে পাহাড়ের নিচ দিয়ে রয়ে গেছে গাড়ির, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে একটি মোটরসাইকেল চলে গেল। তো ক্যামেরা দেখা যাচ্ছে কিনা কিন্তু খুবই স্পষ্টভাবেই দেখা যাচ্ছে। নদীর সাইড দিয়ে খুব চমৎকার একটি রাস্তা রয়েছে এই হিমছড়ি পাহাড়ে আসার জন্য। আর ওই তো সাগরে উত্তাল ঢেউ, যেন সাগরের গর্জন এখান থেকে স্পষ্টভাবে শোনা যাচ্ছে।
এ ছিল হিমছড়ি সর্বশেষ। আরও অনেক কিছুই রয়েছে, কিন্তু আমাদের অল্প সময়ের কারণে আমরা এত কিছু ঘুরে দেখা সম্ভব হচ্ছে না। তো আপনারা যারা কক্সবাজার আসবেন অবশ্যই কষ্ট হলেও হিমছড়ি পাহাড়ে ঘুরে যাবেন। সমুদ্র সৈকতের খুবই শীতল আবহাওয়া, খুবই শীতল মন মাতানো হাওয়া আপনার মনটাকে ভরিয়ে দিবে।
ভিডিওটি বেশি লেন্দি হয়ে যাবে, সেই জন্য কক্সবাজার সমুদ্র সৈকতের যে আনন্দ উল্লাস করেছি সেই ভিডিওটি দিতে পারিনি, তার জন্য সরি।
আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে।
ওই ভিডিওটি পরের স্টেপে আবার আপলোড করা হবে, চাইলে আপনারা পরের পার্টে ভিডিওটি দেখতে পারেন।
যদি আমার এই ভিডিওটি আপনারা দেখে উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব
আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।